রবিবারে আমি চলে গেছিলাম জলযাত্রী দেখতে। রেডি হয়ে নিয়ে প্রথমে চলে গেছিলাম বাসে করে তারকেশ্বর। তারপর তারকেশ্বর থেকে বন্ধুদের সাথে সবাই একসাথে হয়ে চলে গেছিলাম প্রথমে আমরা একটু ফুচকা খেতে। ফুচকা খাওয়ার সময় তো কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই এখানে দেখাতে পারলাম না। ফুচকা খাওয়ার পর আবার আমরা নিজেদের গন্তব্যস্থলে এগিয়ে চললাম। কিছুটা যাওয়ার পর লোকনাথের কাছে গিয়ে দেখি সেখানে গেট পড়েছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা চলে গেল। ট্রেনটা চলে যাওয়ার পর আমরা আবার নিজেদের জায়গায় যাওয়ার জন্য এগিয়ে গেলাম। যেই না গেটটা খুললো, সবাই তো কত ব্যস্ত। তারপরে যেতে যেতে হঠাৎ করে দেখলাম, দেখো যে রাস্তায় একটা ট্রেন দাঁড়িয়ে আছে। না না, এটা কোনো ট্রেন না, এটা হলো একজনদের বাড়ির মেন দরজা। তারপর যতই আমরা রাস্তা দিয়ে এগোতে থাকলাম, দেখলাম জলযাত্রীর ভিড় আস্তে আস্তে বাড়তে থাকলো। যদিও এই রবিবার আমি যখন গেছিলাম সেই সময় অতটাও ভিড় ছিল না, কিন্তু তাও একদমও ছিল না তা নয়, অবশ্যই ছিল। যদিও আমি খুব সকাল সকাল যাওয়ায় ভিড় অতটা দেখতে পাই না, তাও ভিড় ছিল, মোটামুটি ছিল। তারপরে যত আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, ততই জলযাত্রীর ভিড় বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে, কিন্তু তুলনামূলক কম ছিল। দেখো সবাই বসেও পড়েছে, হাঁটতে হাঁটতে হয়তো ক্লান্ত হয়ে গিয়ে বসেও পড়েছে। রাস্তার দুধারে তো প্রচুর প্রচুর রকম ব্যবস্থা ছিল, যেমন ধরো তাদের জলের ব্যবস্থা, কিছু জুসের ব্যবস্থা, কিছু টিফিনের ব্যবস্থা, সবাই মোটামুটি সেই ব্যবস্থাগুলো গ্রহণও করছিল। তো সব কিছু দেখে ভালোই লাগছিলো, সবাই অনেক আনন্দ করে যাচ্ছিলো। কাউকে দেখে এতটুকুও মনে হচ্ছিলো না যে তারা খুব ক্লান্ত, তারা আর যেতে পারছে না, তাদের কষ্ট হচ্ছে। যত যাই হোক তারা কিন্তু সেই কষ্টটা নিজের মধ্যে রেখেই কিন্তু খুব আনন্দ সহকারে যাচ্ছিলো আর একদম বাবার নামে জয়ধ্বনি দিতে দিতে যাচ্ছিলো। প্রত্যেকের মুখে তো একটাই কথা, হর হর মহাদেব। সত্যিই তাই, বাবার নাম নিয়ে যদি আমরা চলতে থাকি সে কাজ কিন্তু কখনোই আমাদের কমপ্লিট করতে কেউ আটকাতে পারবে না। এই দিনে এদেরকে না দেখলে সত্যিই বোঝা যাবে না যে এতটা পথ সত্যি হাঁটা যায়। আমরা তো নিজেরা মানে ভাবতেই থাকি যে এতটা পথ কী করে হাঁটবো। নিজেরাই ভেবে দেখো তো যে নর্মালি আমরা যখন কোথাও হেঁটে যাওয়ার কথা ভাবি, মাত্র 1 কিলোমিটার হাঁটার কথা হলেই আমরা কত ভয় পাই যে এতটা রাস্তা আমরা কী করে হাঁটবো, কী করে সম্ভব। কিন্তু দেখো একদম শেওড়াফুলি থেকে শুরু করে একদম বাবার মন্দির পর্যন্ত তারকেশ্বরে, সেই পর্যন্ত কিন্তু সবাই বিনা দ্বিধায় হেঁটেই আসে, হেঁটেই আসে। কেউ কিন্তু কোনো রকম ট্রেনে আসে না। যাদেরকে দেখতে পাচ্ছ তারা সকলেই কিন্তু হেঁটেই আসে। তাহলে কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়, চাইলে কিন্তু সবই পারা যায়, চাইলে সবই সম্ভব। তারপরে দেখো আমরা যেতে যেতে চলে এলাম এই যে 12 নম্বর গেটের কাছে।
যদিও এটা যে 12 নম্বর গেট, এখান দিয়ে কতবার আমি গেছি, কতবার এসেছি, কিন্তু তাও আমি জানতাম না যে এই জায়গাটাকেই 12 নম্বর গেট বলা হয়। যাই হোক, তারপরে আস্তে আস্তে 12 নম্বর গেটটা পেরিয়ে আমরা এলাম। এসে আবার একবার ব্যাক করে গেটের দিকে গেলাম, কেন কি গেটেরটা আমার ভালো করে দেখার ছিল যে হ্যাঁ, এখানটাকেই 12 নম্বর গেট বলা হয়। যাই হোক, সেখানে কিছু দাঁড়ালাম, কিছুক্ষণ সকলকে দেখছিলাম তারা কি করছিল। সেখানে যে শুধুমাত্র জলযাত্রীরাই ছিল তা কিন্তু না, অনেকে ছিল যারা এই জলযাত্রীদের দেখতে গিয়েছিল। অসংখ্য মানুষ আসে এনাদেরকে দেখতে। সেখানে অনেক পুলিশও ছিল এবং তাদের মেনটেনেন্স খুবই ভালো ছিল, তারা সকলকে খুব ভালোভাবেই প্রোটেক্ট করছিলেন। দেখো, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়ি যাওয়ার আমার সময় হয়েই গেল, কারণ আমি ওখানে বেশিক্ষণ ছিলাম না যদিও। তবে বেশিক্ষণ না থাকার একটা মেন কারণ কি, যে যত রাত বাড়বে আমাদের বাড়ি যাওয়ার অবস্থাটা ততটাই খারাপ হয়ে যাবে, কারণ যত রাত্রি হবে তত ভিড় বাড়তে থাকবে। তো সেই জন্যই আমরা বেশি দেরি না করে ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়ি চলে এসেছিলাম। তবে বাড়ি আসার আগে আমি যতদূর পেরেছিলাম ভিডিওতে ক্যাপচার করেছিলাম এবং তোমাদের সাথে ততটুকুই আমি শেয়ার করতে পারলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও এবং সবাই ভালো থেকো। হর হর মহাদেব।